মাটির নিচ থেকে কিভাবে এত বিপুল পরিমাণ স্বচ্ছ পানি বের হয়, এই বিষয়টি কখনো ভেবে দেখেছেন? এই পানি কিভাবেই বা মাটির নিচে অবস্থান করে? আপনাদের অনেকের মতোই আমি নিজেও একসময় মনে করতাম মাটির নিচে হয়তো বড় বড় ফাঁকা স্থান বা কেভ রয়েছে এবং সেখানেই পানি জমা হয়। এই কেভ বরাবর গর্ত করতে পারলেই পাইপের মাধ্যমে পানি বের হয়ে আসে এবং পানি তোলার ফলে যে পরিমাণ পানি কমে যায়, অর্থাৎ পানির শূন্যতা তৈরি হয়, ভূপৃষ্ঠের পানি মাটি চুইয়ে কেভে গিয়ে সেই শূন্যতা পূরণ করে। কিন্তু একটি দীর্ঘ সময় পর আমি বুঝতে পারি যে আমি ভুল ছিলাম। আমার চিন্তা যৌক্তিক হলেও ভুল ছিল। মাটির নিচে কোনো কেভ বা ফাঁকা স্থান নেই। আমরা বিভিন্ন প্রয়োজনে মাটির নিচ থেকে যে পানি তুলে আনি তা মূলত বালু আর মাটির সাথে মিশে থাকে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, পানি যদি মাটি আর বালুর সাথে মিশেই থাকে তবে পানি এত স্বচ্ছ থাকে কিভাবে? সেই সাথে এত বিপুল পরিমাণ পানি অল্প সময়ের মধ্যে মাটি আর বালু থেকে কিভাবে আলাদা হয়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই নিজ চেষ্টায় এই মডেলটি তৈরি করেছি। আশা করি প্রশ্নগুলোর বোধগম্য উত্তর দিতে পারব। সেই সাথে এই ভিডিওতে মাটির নিচে থাকা তেল এবং গ্যাস সম্পর্কেও বলা হবে।
এলো নতুন শক্তি, এলো নতুন পাওয়ার, সেরা প্রযুক্তি, বিরামহীন পানির নিশ্চয়তা। Pumping with power.
পৃথিবীর একাত্তর শতাংশ ভূপৃষ্ঠ পানি দ্বারা বেষ্টিত, যার ফলে দূর থেকে পৃথিবীকে নীল দেখায় এবং এই জন্য পৃথিবীকে বলা হয় ব্লু প্ল্যানেট বা নীল গ্রহ। খালি চোখে পৃথিবী পৃষ্ঠে যে পানি দেখা যায় এর বেশিরভাগই ব্যবহারের অযোগ্য। এমনকি পৃথিবীতে থাকা মোট পানির ninety nine point seven percent পানি মানুষ সরাসরি ব্যবহার করতে পারে না, যেমন সমুদ্রের পানি, বায়ুমণ্ডলে থাকা পানি, মেরুতে জমে থাকা পানি ইত্যাদি। মানুষের ব্যবহার উপযোগী বা ফ্রেশ ওয়াটারের বড় একটি অংশ রয়েছে মাটির নিচে, যাকে বলা হয় গ্রাউন্ড ওয়াটার বা ভূগর্ভস্থ পানি। এই ভূগর্ভস্থ পানির পরিমাণ পৃথিবীর মোট পানির zero point six one percent. এখন এখানে প্রশ্ন হচ্ছে, পৃথিবীর মোট পানি এই বিষয়টি কি? পৃথিবীর পানি একটি ক্লোজ সিস্টেমের মধ্যে আবদ্ধ, অর্থাৎ পৃথিবীতে নতুন করে পানি তৈরি হয় না, আবার যেই পানি রয়েছে তাও ধ্বংস হয় না। তার মানে পৃথিবীতে পানির পরিমাণ নির্দিষ্ট। সুতরাং আজকে আপনি যে পানি ব্যবহার করছেন, এমনও হতে পারে এই একই পানি ডাইনোসরও ব্যবহার করেছিল। পৃথিবীর এই নির্দিষ্ট পরিমাণ পানি চক্রাকারে রূপ পরিবর্তন করে, যাকে বলা হয় ওয়াটার সাইকেল বা পানিচক্র। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর এই নির্দিষ্ট পরিমাণ পানি কোথায় কোথায় কিভাবে রয়েছে? এই চার্টটি লক্ষ্য করুন। এখানে দেখানো হয়েছে পৃথিবীর মোট পানির কত শতাংশ কোথায় রয়েছে। যেমন সমুদ্রে রয়েছে ninety seven point two percent, মেরুর বরফে রয়েছে two point one five percent, ভূগর্ভস্থ পানির পরিমাণ zero point six one percent.
পৃথিবীর বিভিন্ন স্থানে পানি থাকলেও মানুষ তার ব্যবহারের জন্য ভূগর্ভস্থ পানির উপর অতিমাত্রায় নির্ভরশীল। এখন ভূগর্ভস্থ পানি অর্থাৎ মাটির নিচে কিভাবে পানি জমা থাকে তা বলা যাক। ভূপৃষ্ঠের উপরে থাকা নদীর পানি, জলাশয়ের পানি কিংবা বৃষ্টির পানি, এরা মাটি চুইয়ে ভূপৃষ্ঠের নিচের দিকে যায়। অনেকটা বালুর মধ্যে পানি দিলে যেমন পানি নিচে চলে যায়, ঠিক তেমন। তবে এখানে একটি বিষয় রয়েছে, পানি যদি মাটি চুইয়ে শুধু নিচেই যেতে থাকে তবে পানি অনেক গভীরে চলে যাবে এবং পানি এতটাই নিচে চলে যাবে যে সেখান থেকে পানি তোলা সম্ভব হবে না। কিন্তু ভূপৃষ্ঠের নিচের মাটিতে বিভিন্ন ধরনের শিলার স্তর রয়েছে। এদের মধ্যে এক ধরনের শিলার স্তর হচ্ছে অ্যাকুইফার। এই অ্যাকুইফার নুড়ি, বালি, পলি এগুলো দিয়ে তৈরি। অ্যাকুইফারের বৈশিষ্ট্য হচ্ছে এই শিলাস্তরকে পানি ভেদ করতে পারে না, অর্থাৎ অ্যাকুইফারে থাকা নুড়ি বালির ফাঁকে ফাঁকে পানি জমা থাকে এবং এই পানিকেই বলা হয় ভূগর্ভস্থ পানি। অ্যাকুইফারের সাইজ ছোট থেকে বড় হতে পারে। এটি ভূপৃষ্ঠের নিচে বিভিন্ন গভীরতায় থাকতে পারে এবং বিভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন হতে পারে। আমেরিকাতে ছোট বড় মিলিয়ে আটষট্টিটি অ্যাকুইফার রয়েছে, নিউজিল্যান্ডে রয়েছে দুশোটির মতো। বাংলাদেশের ক্ষেত্রে একজ্যাক্ট সংখ্যাটি খুঁজে পাইনি, তবে বাংলাদেশের ভূমির নিচে থাকা অ্যাকুইফার খুব একটা গভীরে নয়। এখন অ্যাকুইফারের বালি এবং পলির ফাঁকে থাকা পানি কিভাবে উপরে আসে তা বলা যাক। এখানে ছোট পরিসরে মাটির নিচের অবস্থা দেখানো হয়েছে। মনে করুন ভূগর্ভের এই স্থানে অ্যাকুইফার রয়েছে এবং অ্যাকুইফারে থাকা পানির লেভেল অর্থাৎ ওয়াটার টেবিল এই পর্যন্ত। এখানে খেয়াল করুন, পানি কিন্তু বিশাল কোনো ফাঁকা স্থানে অবস্থান করছে না, বরং বালির ফাঁকে ফাঁকে অবস্থান করছে।
এখন একটি পাইপ অ্যাকুইফারের গভীরতা পর্যন্ত স্থাপন করা যাক। এখন এই পাইপের ভেতরে দেখুন পানি জমা রয়েছে এবং সেই পানি ভূগর্ভস্থ পানির লেভেল পর্যন্ত রয়েছে, অর্থাৎ বালির ফাঁকে ফাঁকে থাকা পানি পাইপের মধ্যে এসে জমা হয়েছে। এখন পাইপের মধ্যে জমা থাকা এই পানি একটি সিরিঞ্জের মাধ্যমে বের করে নিয়ে আসি। এখানে খেয়াল করুন, পানি বের করে নিয়ে আসার ফলে যেই পরিমাণ পানি কমে যাচ্ছে তার সাথে সাথেই পূর্ণ হয়ে যাচ্ছে, কারণ পাইপের ভেতরে থাকা পানি বের করে ফেলার কারণে পাইপের ভেতরে নিম্নচাপ তৈরি হয়। অন্যদিকে পাইপের বাইরে উচ্চচাপ বিরাজ করে, ফলে পাইপের নিচ দিয়ে পানি এসে চাপের অসমতাকে ব্যালেন্স করে। এভাবেই আমরা ভূগর্ভস্থ পানি পেয়ে থাকি। এই মডেলটি ছোট পরিসরে হবার ফলে অল্প পরিমাণ পানি ওঠানোর ফলেই পানির লেভেল নিচে নেমে যাচ্ছে। তাছাড়া এখান থেকে শুধু পানি তোলাই হচ্ছে, যার ফলে ওয়াটার লেভেল নিচে নেমে যাচ্ছে। কিন্তু আমরা যদি পানি তোলার সাথে সাথে সমপরিমাণ পানি এখানে রিফিল করি, তবে পানির লেভেল নিচে নামবে না। প্রায় সময় একটি কথা আমরা শুনে থাকি এবং সেটি হচ্ছে পানির স্তর নিচে নেমে গেছে। এমনটা ঘটে মূলত যে পরিমাণ পানি আমরা ভূগর্ভ থেকে তুলে আনছি সেই পরিমাণ পানি রিফিল হচ্ছে না। এর কারণ হচ্ছে আমরা ভূপৃষ্ঠকে কংক্রিট দিয়ে ঢেকে দিচ্ছি, ফলে বৃষ্টির পানি বা অন্যান্য উৎসের পানি মাটি চুইয়ে নিচে যেতে পারছে না, যার কারণে আমরা পানি তুলে আনার ফলে পানির স্তর নিচে নেমে যাচ্ছে, তা আর রিফিল হচ্ছে না। আগের দিনে মাত্র দশ থেকে বিশ ফিট গভীরতার কুয়া খুঁড়লেই গ্রাউন্ড ওয়াটার পাওয়া যেত। বর্তমানে সেটা সম্ভব নয়, কারণ অ্যাকুইফারে থাকা পানির ওয়াটার লেভেল নিচে নেমে গেছে। বিশেষ করে বাংলাদেশের ঢাকা শহরের পানির স্তর অনেক নিচে নেমে গিয়েছে। আসলে সম্পূর্ণ ঢাকা শহর বলতে গেলে কংক্রিট দিয়ে মোড়ানো, ফলে ভূপৃষ্ঠের পানি বা সারফেস ওয়াটার নিচে যেতে পারে না, যার ফলে ঢাকার পানির স্তর ক্রমাগত নিচে নেমে যাচ্ছে। যাই হোক, এখন বলা যাক ভূগর্ভস্থ পানি কেন এতটা স্বচ্ছ। আপনারা অনেকেই হয়তো এই ধরনের Water Filter দেখেছেন। এই ফিল্টারে থাকা এই কয়েক স্তরের নুড়ি অতিক্রম করতেই পানি অনেকটা স্বচ্ছ হয়ে যায়। অন্যদিকে গ্রাউন্ড ওয়াটারের ক্ষেত্রে পানি মাটির বিশাল স্তরকে অতিক্রম করে অ্যাকুইফারে যায়, যা একটি লং টাইম প্রসেস। এখন এত বিশাল পরিমাণ মাটির স্তর ভেদ করার ফলে পানিতে থাকা সকল ইমপিউরিটি ফিল্টার হয়ে যায়, যার ফলে গ্রাউন্ড ওয়াটার স্বচ্ছ, সেই সাথে নিরাপদ। তবে গ্রাউন্ড ওয়াটারও কিন্তু দূষিত হতে পারে। গ্রাউন্ড ওয়াটার প্রাকৃতিক এবং মানবসৃষ্ট এই দুই কারণেই দূষিত হতে পারে। ভূগর্ভের যেখানে পানি রয়েছে সেখানে যদি আগে থেকেই আর্সেনিক বা ফ্লোরাইডের মতো উপাদান থাকে কিংবা অবাঞ্ছিত কোনো উপাদানের উপস্থিতি থাকে, তবে সেই পানিকে দূষিত পানি বলা হয়। এটি হচ্ছে প্রাকৃতিক দূষণ।
মানবসৃষ্ট কারণের মধ্যে রয়েছে জমিতে অতিরিক্ত সার ব্যবহার, বায়ু নিষ্কাশন সিস্টেমের ত্রুটি, মাটিকে দূষিত করা ইত্যাদি। এই সকল ক্ষেত্রে ক্ষতিকর পদার্থ বৃষ্টির পানির সাথে মাটির নিচে গিয়ে ভূগর্ভস্থ পানিকে দূষিত করে। ভূপৃষ্ঠের উপরে থাকা পানি যেমন এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়, ঠিক একইভাবে ভূগর্ভস্থ পানিও এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয় এবং শিলাস্তরের প্রকৃতির উপর নির্ভর করে পানি প্রবাহের গতি কম বেশি হয়ে থাকে। ভূপৃষ্ঠের উপরে থাকা পানি উঁচু স্থান থেকে নিচু স্থানে প্রবাহিত হয়, কিন্তু ভূপৃষ্ঠের নিচে থাকা পানি উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে প্রবাহিত হয়, যার ফলে ভূগর্ভস্থ পানি যে শুধুমাত্র উপর থেকে নিচে যায় তা কিন্তু নয়। প্রেশার ডিফারেন্সের উপর ভিত্তি করে গ্রাউন্ড ওয়াটার উপরেও আসতে পারে এবং এই জন্যই আমাদের বিশাল বিশাল বদ্ধ পুকুরগুলো শুকিয়ে যায় না। পানি যদি শুধু নিচেই যেত তবে বদ্ধ পুকুরের পানি নিচে গিয়ে পুকুর শুকিয়ে যেত, কিন্তু সেটা হতে দেখা যায় না। সুতরাং বদ্ধ পুকুরে পানি থাকার পেছনে গ্রাউন্ড ওয়াটারের ভূমিকা রয়েছে। তবে পানির আপওয়ার্ড বা উপরের দিকে আসার ফলে ড্যাম নির্মাণের ক্ষেত্রে যথেষ্ট ইঞ্জিনিয়ারিং করতে হয়। যে কোনো ড্যাম নির্মাণের উদ্দেশ্য হচ্ছে পানিকে এক স্থানে আটকে রাখা, কিন্তু এমন ক্ষেত্রে দেখা যায় গ্রাউন্ড ওয়াটার মাটির নিচ দিয়ে প্রবাহিত হয়ে অপর পাশে আপওয়ার্ড প্রেশারের ফলে উপরে উঠে আসে, যা ড্যামের উদ্দেশ্যকে ব্যাহত করে। অনেক সময় ড্যামের মারাত্মক ক্ষতিও সাধন করে, যার ফলে ড্যাম নির্মাণের ক্ষেত্রে সতর্ক থাকতে হয়। মাটির নিচে থাকা তেল পানির মতো একইভাবে ভূগর্ভে অবস্থান করে এবং পাম্পের মাধ্যমে পানি যেভাবে উপরে নিয়ে আসা হয়, ঠিক একই প্রসেসে ভূগর্ভস্থ তেল উপরে নিয়ে আসা হয়। গ্যাসের ক্ষেত্রেও একই প্রসেস, তবে গ্যাসের ক্ষেত্রে ভূগর্ভে থাকা পাইপের লাইন কিছুটা উপর থেকে সিল করা থাকে, যেন শুধুমাত্র মেইন লাইন দিয়ে গ্যাস উপরে উঠে আসে। পানি এবং তেলের ক্ষেত্রে এই সিল করার প্রয়োজন পড়ে না। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ তার খাবার পানির জন্য ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীল। সেই সাথে কৃষিকাজে ব্যবহার করা মোট পানির সেভেন্টি ফাইভ পার্সেন্ট পানির উৎস হচ্ছে ভূগর্ভস্থ পানি। সুতরাং আমরা যতটা পানি ভূগর্ভ থেকে তুলে আনছি, সেই পরিমাণ পানি আবার ভূগর্ভে যাচ্ছে কিনা সেই দিকে লক্ষ্য রাখা উচিত। আমরা যদি সৌন্দর্যের নামে সবকিছুকে কংক্রিট দিয়ে ঢেকে দেই, তাহলে কিন্তু ভবিষ্যতের খাবার পানি অসুন্দর হয়ে যাবে।